বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর ঐতিহ্যবাহী নোয়াখালী উচ্চ বিদ্যালয়ে এবং এখানে এই নোয়াখালী উচ্চ বিদ্যালয় অনেক বড় একটি ভবন এবং নোয়াখালীর যে বন্যা দুর্গত এলাকা আশপাশ জলে নিমজ্জিত হয়ে গিয়েছে, সেখান থেকে কিন্তু মানুষ তাদের জীবন রক্ষার তাগিদে কিন্তু এই এই প্রতিষ্ঠানটিতে আশ্রয় নিয়েছে। এখানে দুইতলা, তিনতলা এবং আদার উপরে যা যে তলাগুলো আছে সেখানে কিন্তু সাধারণ মানুষজন এবং কোথাও ঠাঁই না পেয়ে কিন্তু এখানে আশ্রয় নিয়েছে। দুঃসময় কে কাকে ঠাঁই দেবে কিংবা কে কার আত্মীয়। আমার কাছে অত্যন্ত ভালো লাগার একটি জায়গা ছিল পৃথিবীর মধ্যে হাসপাতাল, যেখানে জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই চিকিৎসা নিতে আসে। সেখানে কোনো হিন্দুর প্রবেশ নিষেধ, সেখানে কোনো মুসলমানের প্রবেশ নিষেধ, সেখানে কোনো বৌদ্ধের প্রবেশ নিষেধ, উপাসনালয়ের মতো কোনো এরকম ভেদাভেদ থাকে না হাসপাতালে। ঠিক তেমনি আরেকবার পরিচয় ফুটিয়ে তুলেছে আমাদের এই বাংলাদেশে এই স্কুল, কলেজ, মহাবিদ্যালয়গুলো, যে বিদ্যালয় শুধু আমরা শিক্ষার জন্য চিন্তা করতাম, কিন্তু এখন দেখি এই দুঃসময়ে এই বিদ্যালয়গুলো মানুষের আশ্রয় কেন্দ্র কিংবা প্রাণ বাঁচানোর এক অন্যতম উপকরণ হয়ে দাঁড়িয়েছে। তাই এই ভালো লাগার জায়গার মধ্যে এখন থেকে হাসপাতালের পাশাপাশি সারা দেশে স্বর্ণাক্ষরে এই হৃদয়ের অঙ্কুরে গাথিত থাকবে আমাদের এই বিদ্যালয়গুলো। যেমন আজকে আমার সামনে উপস্থিত রয়েছেন এই নোয়াখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদ রিয়াদ স্যার, তিনি আমার সামনে বসা রয়েছেন এবং এখানে এই অন্যান্য দেশের অন্যান্য স্কুলগুলোর মতো এই এটাও কিন্তু খুলে দেওয়া হয়েছে মানুষ, সাধারণ মানুষের জন্য, কিন্তু তিনি ওনার অনেক শিক্ষককে নিয়ে তিনি এই এখানে এখন সন্ধ্যার ঠিক ছুঁই ছুঁই মুহূর্ত আমরা একটা মেসেজ পেয়েছি যে এখানে খাদ্য সংকট চলছে এবং সাথে সাথেই আমরা এসেছি এবং এসে এখানে খাদ্য সহায়তা করেছি। কিন্তু এই সহায়তা করে যেটা সবচেয়ে বেশি আমার কাছে আশ্চর্যজনিত লেগেছে যে স্কুল খুলে দিয়ে ওনার দায়িত্ব শেষ, কিন্তু সেটা না করে তিনি নিজে বসে থেকে সব কার্যক্রম নিজে সম্পৃক্ত থেকে এই যে সম্পাদন করছে, এটা আমাদের দেশের প্রধান শিক্ষক তথা শিক্ষক সমাজের জন্য এক দূরদৃষ্টি সম্পন্ন মাইল ফলক। তো আমি ওনার কাছে এই ছোট্ট একটি প্রশ্ন করছি এবং ওনার এই প্রশ্নটি আশা করি আমাদের দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের বাইরে থেকে যারা দেখছেন অনেকের জন্য একটি আইকনিক পরামর্শ হয়ে থাকবে যে আপনি তো ইচ্ছে করলে এটা খুলে দিয়ে আপনার দায়িত্ব শেষ করে বাসায় চলে যেতে পারতেন, নিশ্চয়ই আপনার বাসার দিকেও পানি উঠে গেছে, যতটুকু জানি সব দিকে যে পানি উঠে যাচ্ছে, কিন্তু সেটা না করে আপনি এই স্কুল ক্যাম্পাসে বসে থেকে এই জনসাধারণের সাথে সেটা মিলিত হয়ে গিয়েছেন, এটাতে আপনার কেমন লাগছে বা শিক্ষক সমাজের প্রতি আপনার যদি কোনো দিক নির্দেশনা থাকে আমরা একটু শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রথমে যখন এই অবস্থার সূত্রপাত হলো, আমি প্রশাসনের জানলাম যে এই আমাদের যে বিদ্যালয়গুলা যেখানে যেই প্রতিষ্ঠান আছে আশ্রয় কেন্দ্র হিসাবে একটা ঘোষণার একটা মানে কথাবার্তা চলতেছে, ওই মুহূর্তে আমি আমার ফেসবুক পেজে আমি ঘোষণা দিয়েছি যে নোয়াখালী উচ্চ বিদ্যালয় এর আশেপাশে যেসব পরিবারগুলা বন্যা কবলিত বা পানিবন্দী তাদেরকে আমার বিদ্যালয়ে আমি আশ্রয় কেন্দ্র হিসাবে ঘোষণা করে তাদেরকে আশ্রয় নেওয়ার জন্য আমি আহ্বান জানিয়েছি। এবং সাথে সাথে এখানে বন্যার পানিবন্দী যখন মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে তখন এরপর থেকে ওই দিন বিকাল থেকে এখানে শ শ মানুষ এখানে আশ্রয় নিয়েছে। এবং এই আশ্রয় কেন্দ্রে আমাদের সাথে আছে আমাদের এই অত্র এলাকার এই প্যানেল মেয়র রতন কৃষ্ণ পাল, উনার নেতৃত্বে আমরা এখানে প্রায় বারোশো লোকের বিভিন্ন আশেপাশে বিভিন্ন প্রতিষ্ঠান সহ মোট বারোশো লোকের এখানে আমরা কার্যক্রম সম্পন্ন করতেছি। এবং আমি প্রতিষ্ঠান প্রধান হিসাবে এটা শুধু খুলে দিয়ে আমি ক্ষান্ত হই না, আমি মনে করি যে এই যে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা সামাজিক প্রতিষ্ঠান, এই সমাজের মানুষরা এখানে আসবে, এখানে তাদের সন্তানরা পড়ালেখা করবে। আগে প্রথমে তাদেরকে আশ্রয় দিতে হবে, তাদেরকে বাঁচাতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে। এই পরিপ্রেক্ষিতে আমি এখানে থেকে আমার শিক্ষক কর্মচারী তাদেরকে রেখে তাদের পয় নিষ্কাশন, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের জন্য সার্বক্ষণিক বিদ্যুতের বিদ্যুতের সরবরাহ, তাদের জন্য বিশুদ্ধ পানি সরবরাহ আমি এটা কন্টিনিউ করে যাচ্ছি। কারণ আমার এখানে এই বিল্ডিং এ চারশো লোক কন্টিনিউ আছে। এই চারশো লোকের পানি, খাদ্য, পয় নিষ্কাশন এগুলো বড় ধরনের একটা বিশাল একটা কর্মযোগ্য। এই এই জন্য আমি আমার যারা শিক্ষক, যারা কর্মচারী তাদেরকে আমি সার্বক্ষণিক এরা আছে চব্বিশ ঘন্টা। কিছু কিছু আমার কর্মচারী আছে তারা চব্বিশ ঘন্টা এখানে অবস্থান করে। তো আমি মনে করি এটা একটা মানবিক দায়িত্ব। আমরা যদি হাসপাতাল, দাতব্য চিকিৎসালয়ের পাশাপাশি আমরা যদি যে সামাজিক প্রতিষ্ঠানগুলা এইসব ক্রান্তি লগ্নে যদি আমরা এগিয়ে আসি, আসলে আমাদের যে কোনো বড় ধরনের সংকট আমরা মোকাবেলা করতে পারবো। তো আমি আমার যারা শিক্ষক সমাজ, যারা প্রতিষ্ঠান প্রধান আছে তাদেরকে কোন রকম আমাদের চাকরির শুধু পাঠদানের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমাদের সামাজিক দায়িত্ব হিসাবে এটা আমাদের পালন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং এটা এই সামাজিক বিপর্যয় থেকে যদি আমরা এভাবে এগিয়ে আসি তাহলে আমরা সামাজিক বিপর্যয় থেকে আমরা রক্ষা পাবো, নাইলে আমরা রক্ষা পাবো না।
তাহলে দেশবাসীর সারা বাংলাদেশে যারা এই মুহূর্তে দেখছেন, সমস্ত শিক্ষক সম্প্রদায় এবং সুশীল সমাজ যারা রয়েছেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশ নিয়ে চিন্তা করেন, সবার উদ্দেশ্যে স্যারের যে মেসেজ সেটা আমরা পেয়েছি এবং এক কথায় বলতে গেলে প্রধান শিক্ষক মাহমুদ রিয়াদ স্যার, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এইখানে উনি নিজে থেকে ওনার সহকর্মীদের নিয়ে উনি যে সেবাদানের নিমিত্তে রয়ে গিয়েছেন, এটা দেশের অন্যান্য স্কুল কলেজের জন্য একটি আদর্শ হয়ে থাকুক। কারণ আমি নিজে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর অনেক স্কুলে গিয়েছি ত্রাণ সহায়তা নিয়ে, এবং কোথাও কিন্তু আমি কোনো প্রধান শিক্ষক তথা প্রিন্সিপাল বা ওইরকম কাউকে তেমন একটা আমার চোখে না পড়লেও এখানে ওনাকে আমি এই সন্ধ্যার সময় বসে থাকতে দেখে আমি আবেগ আপ্লুত এবং আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা এই দেশপ্রেমিক মানুষগুলোকে নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং হাসপাতালের মতো স্কুল যে আমাদের এই দুঃসময়ে অনেক বড় একটি সহায়ক ভূমিকা রাখে, সেটাও কিন্তু প্রমাণিত হলো এই দুই হাজার চব্বিশের এই ঘোর বন্যায়। তো ইনশাল্লাহ পরিশেষে দেশবাসীর কাছে যদি কোনো আপনার বা শিক্ষক সম্প্রদায়ের প্রতি যদি শেষ কোনো মেসেজ থাকে।
আসলে আমরা যে কোনো বিপদ আপদ আপদে আমরা ধর্ম, বর্ণ, জাতি, সকল রাজনৈতিক সকল মতাদর্শ যদি এক হয়ে আমরা কাজ করি, আসলে কেউ আমাদেরকে আহ দাবিয়ে রাখতে পারবে না। আমরা যদি যে কোনো কিছু আমরা যে কোনো বিপর্যয়, যে কোনো ক্রান্তি লগ্ন যদি আমরা এক হয়ে কাজ করি, যেটা আমার নোয়াখালী উচ্চ বিদ্যালয় আমি কেন্দ্রে এই এলাকার আহ লোকজনকে নিয়ে আমি দেখতে পাচ্ছি, আসলে সেটা মোকাবেলা কোনো করা কোনো বিষয় না।
বিষয়
তো আমরা মনে করি সবাই যে কোনো বিপদ আপদে ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে আমরা একসাথে কাজ করলে আমরা এই দেশকে গঠন করতে পারবো, এই দেশকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার আমরা স্বপ্ন দেখতে পারবো এবং এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে এদেশ কারো বাপ দাদা বা ব্যক্তিগত সম্পত্তি নয়, এদেশ হচ্ছে কৃষক, কামার, কুমার, মুচি সবার মিলে আমাদের এই বাংলাদেশ। এবং আমি জীবনে কখনো কল্পনাও করি নাই, আমি কিন্তু লুঙ্গি পরা এই প্রধান শিক্ষকের এই অফিসে, এটা কিন্তু কখনো <laughs> আমি কল্পনাও করি নাই, কিন্তু পরিস্থিতি মানুষের কল্যাণ কিংবা মুক্তির জন্য আপনাকে যেভাবে ধাবিত করবে সেভাবেই ধাবিত হতে হবে। এবং সবাই মিলে আমাদের কোনো ব্যক্তিগত পরিচয় না থাকুক, সবার পরিচয় আমরা বাংলাদেশি, এবং আমাদের এই মানবিক কার্যক্রমে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমরা পুনরায় পুনরায় আগের অবস্থা আমাদের দেশকে ফিরিয়ে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নোয়াখালী উচ্চ বিদ্যালয় থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।